ভাবতে থাকেন আমার ডানে জান্নাত, আমার বামে জাহান্নাম, পেছনে মালাকুল মউত হা করে আছে, আর সামনে কবর।
জান্নাত, জাহান্নাম, করে আছে সামনে কবর।
ভাবতে থাকেন, এই কথা ভেবে নামাজ পড়েন, আল্লাহর কসম দেখবেন নামাজের মজাই আলাদা।
থাকেন, নামাজ পড়েন, আলাদা।
নামাজের কি?
নামাজের কি
নামাজ কেন হবে?
কেন হবে?
জিকিরের জন্য। আবার বলো নামাজ কেন হবে?
কেন হবে?
তাহলে এবার যদি আপনি নফলে সুন্নতে যদি তাহাজ্জুদে যদি এশরাকে যদি দশ বার বিশ বার তিরিশ বার পড়ে পড়েন তো কেমন হবে?
এবার যদি আপনি যদি তাকে যদি কেমন হবে?
হ্যাঁ, এক খিলি পানের টাইম জীবনে যদি রুকুতে দিতেন, এক খিলি পানের টাইম যদি সেজদায় দিতেন, বলে না একদিন একজনে বলেন তো যদি হুজুর আমার জীবনে একটা সেজদা গেছে এক খিলি পানের টাইম,
পানের টাইম
আচ্ছা কি জবাব হবে হাসরের ময়দানে? আমার বুঝে আসে না।
আসে না।
বলেন সুবহান রাব্বিয়াল আযীম, পড়েন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আজকে থেকে কিভাবে পড়বেন বলেন? পড়েন পড়েন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই দুটো শব্দ সরাসরি কোরআনে কারীম থেকে নেয়া। আল্লাহ তাআলা বলেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আযীম। এবার রাসূল বলেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আযীম, এটা তোমার রুকুতে ফিট করো, আর সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, এটা তোমার সেজদাতে ফিট করো। সুবহানাল্লাহ। সাব্বিহ ইসমা রাব্বিকাল আযীম, তোমার আজিম রবের পবিত্রতা বর্ণনা করো, আর সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, তোমার আলা রবের পবিত্রতা ঘোষণা দাও। রাসূল বলেন এবার তুমি তোমার রুকুতে লাগাও সুবহান রাব্বিয়াল আযীম, এবার সেজদাতে লাগাও সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। পড়বো তো? আচ্ছা, আমি আমার রবকে আজিম বললাম, আমি আমার রবকে আলা বললাম। এভাবে বলতে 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 আমার রব যেন বলে উঠবেন, তুমি আমাকে আজিম বলেছ, তুমি আমাকে আলা বলেছ, যাও কথা দিলাম, তোমার যা লাগে সব দিয়ে দিলাম।
আহ, পড়ি নাই জীবনে মনের মাধুরী মিশিয়ে একবারও। বাস্তব না বাস্তব? কেমনে পড়ছি? ময়নার তোতার মতো, ময়নার তোতার মতো। এবার কিভাবে পড়বো বলেন? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা। রব্বি মানে আমার রব, আল আলা মানে সবচেয়ে বড়, আমার সবচেয়ে বড় রব সুবহানাল্লাহ। আজিম মহারব, আমার মহারব। আমি যাকে মহা বললাম, আমি যাকে মহান বললাম, তিনি কত মহান। হুম, এই রব কত মহান, কত বড়, বলো কত বড়? হ্যাঁ, আমি যদি তাকে ভালোবেসে বলি, তিনি আমাকে কি দিবেন? তিনি আমাকে আজিম বানিয়ে দিবেন। বড়দের সাথে যার সম্পর্ক হয় সেও বড় হয়ে যায়, মন্ত্রীর সাথে সম্পর্ক সেও বড় হয়ে যায়, এমপির সাথে সম্পর্ক সেও বড় হয়ে যায়, তা আজিমের সাথে সম্পর্ক সেও তো বড় আজিম হয়ে যায়, আলার সাথে সম্পর্ক সেও তো আলা হয়ে যায়। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আহ আহ। এরপরে এবার রাসূল বলেন, এবার যখন বসবা, এবার হৃদয়ের সাথে আবার পড়ো, এবার পড়ো আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমার জীবনের সকল ইবাদত, আমার জীবনের মুখের সমস্ত ইবাদত, আমার কাজের সমস্ত ইবাদত, আমার মালের সমস্ত ইবাদত রব্বুল আলামিন আপনার হাতে তুলে দিলাম। এখন ডিসি সাহেবকে আপনি একটা গিফট করবেন, কতটা বিনয়ের সাথে করেন। আমার জীবনের সর্বস্ব রবকে তুলে দিলাম, কতটা বিনয়ের সাথে হওয়া উচিত ছিল বলেন। একদিকে শুদ্ধ হয়ে, একদিকে জবানে যেন চির অনেক সুন্দর হয়, আরেকদিকে দিলটা যেন বিনয়ে বিনয়ে ভরা হয়। সুবহানাল্লাহ। জবানে যেন শুদ্ধ হয়, দিলেও যেন খুশু হয়। হ্যাঁ, জবানে যেন সুন্দর হয়, দিলেও যেন ভালোবাসার কি গভীর ভালোবাসা দিয়ে। আমাদেরটা কেমনে হয়?
কি যাদের শুদ্ধ তাদেরও তো দিল শুদ্ধ না, আর যাদের মুখেও অশুদ্ধ তো এই বেচারাদের তো নাই নাই আর কিছুই নাই। এই বেচারাদের কি আছে জানেন? নারিকেলের ভিতরে নারিকেল নাই আর কি, পানিও নাই নারিকেলও নাই, আসে শুধু সুসাটা। নারিকেলের ছিলকারে কি কি বলে আপনাদের দেশে? হ্যাঁ, মালার উপরেরটাকে কি বলে? ছোলকা, ছিলকা না? আমাদের আবাদত নারিকেলের ছিলকাও না। দেখবেন আখেরে চিবলে দুই তিনবার চিবার পরে এটা কি হয়ে যায়, কিরকম শোভা, আর বাইরে কিছু। আমাদের আবাদত চিপ দিলে পুরো চল্লিশ বছর চিপ দিলেও এক তোলাও বের হবে না। বাস্তব না বাস্তব? যে আবাদত দিয়ে দুনিয়া মিলে না, এ আবাদত দিয়ে আখিরাত কেমনে মিলবে আমার বুঝে ধরে না। কি এজন্য মহাব্বতের সাথে পড়া আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পড়লে পড়লে মালিকের কাছে কেমন লাগবে বলেন তো? হ্যাঁ, এবার যেন মালিক বলে এবার যা চাইবা তা দিব, তবে চাওয়ার আগে আমার হাবিবের দুরূদ শরীফটা পড়ে নাও। সুবহানাল্লাহ। এবার পড়লাম দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, পড়েন সবাই পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এবার যেন রব বলেন, এবার যা চাইবা তা দিব। সুবহানাল্লাহ। এবার হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি নামাজ পড়ার সুযোগ পেয়ে যাই, দোয়ায়ে মাসুরার জায়গায় আমি কি পড়ব? তাশাহুদের পরে দুরূদ শরীফের পরে আমি কি পড়ব? আল্লাহর নবী বললেন, তুমি এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পড়বো তো এভাবে? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে কিভাবে নামাজ পড়বো? আহ, একবার পড়ে দেখেন না জীবনে, ভাবতে থাকেন আমার ডানে জান্নাত, আমার বামে জাহান্নাম, পেছনে মালাকুল মউত হা করে আছে, আর সামনে কবর। ভাবতে থাকেন, এই কথা ভেবে নামাজ পড়েন, আল্লাহর কসম দেখবেন নামাজের মজাই আলাদা। নামাজের কি?